ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর ওমান প্রবাসী ও ওমান বিএনপির মধ্যে এখন উৎসবের আমেজ বিরাজ করছে। সপ্তাহ জুড়ে ওমানের বিভিন্ন স্থানে জবাই করা হয় গরু, খাসি, বিতরণ করা হচ্ছে মিষ্টি। ওমান কেন্দ্রীয় বিএনপি নেতা নেসার চৌধুরীর নেতৃত্বে গরু জবাই করে আয়োজন করা হয় জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদের মিলন মেলা। ওমানের মাবেলা সানায়া শাখার সভাপতি লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলমের পরিচালনায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও বিজয় উৎসব। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওমান কেন্দ্রীয় কমিটির সভাপতি নূর হোসেন তালুকদার, সেলিম পারভেজ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার সাইদুল জায়েদুল রজিব, মোহাম্মদ আমির হোসেন, মাবেলা সানায়া বিএনপির সাধারণ সম্পাদক এম ইস্কান্দর মির্জা, কেন্দ্রীয় বিএনপির জয়েন্ট সেক্রেটারি এ কে খান, নজরুল ইসলাম, মোহাম্মদ হেলাল ইসলাম সহ ওমান কেন্দ্রীয় বিএনপি ও শাখা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা শুরুতে ছাত্র আন্দোলনে শাহাদাত বরণকারী শহীদ জিয়াউর রহমান ও তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আত্মার মাগফেরাত কামনা করে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
সহযোদ্ধা ভাইরা, সবাইকে আমি জানাই আমার অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। থেকে আমরা মুক্ত পেয়েছি। বাংলাদেশ আজকে 6 আগস্ট, 5ই আগস্ট আমরা বাংলাদেশকে নতুন করে আবার পূর্ণ স্বাধীন পেয়েছি। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা দেখেছি, শুনেছি, কিন্তু দেখি নাই। আজকে বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছে আমরা দেখেছি। বাংলাদেশে মানুষ হয়েছিলাম, কিন্তু আমাদেরকে মানুষভাবে কোনো মূল্যায়ন করা হয়নি। আমরা অনেক আঘাতপ্রাপ্ত, না বলে পারছি না। আজকে মনে করেন আমরা এমনকি কোনো দেশে বাড়ি আমরা কোনো কেউ, আমি বলি না, 99% লোক বিএনপি যারা আছে সবাই কেউ কখনো সুন্দরভাবে থাকতে পারেনি। গ্রামে বিভিন্ন জনে বিভিন্নভাবে আমাদেরকে হানাদার বাহিনী, জুলুম সরকার, এই আওয়ামী লীগ সরকার, এই ফেসিবাদী সরকার আমাদেরকে অনেক নির্যাতন করছে। আমরা এই নির্যাতনের মাঝেও আজকে কোনো রকম করে আমাদের দিন যাপন করেছি। অনেক ভাই বন্ধু ব্যবসা বাণিজ্য সেরে একদম রাস্তায় বিলীন হয়ে আজকে অনেক বড় বড় ব্যবসা বাণিজ্য সেরে আজকে রাস্তায় রাস্তায় জুটতেছে। আমাদের শিল্পপতি ছিল বাংলাদেশের সবাইকে আজকে ধ্বংস করে দিছে। আজকে মনে করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিচ্ছিন্ন করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পারে নাই। কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করে তাদের রক্তের সাথে মিশে গেছে। এরা কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিচ্ছিন্ন করতে পারবে না, জীবনও পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা শহীদ জিয়ার আদর্শের দল। এটা
বাংলাদেশ একটা বন্দি দশা থেকে মুক্ত হয়েছে। আমাদের বাংলার দামান ছেলেরা যে আমাদের স্কুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য কামনা করছি।
সবসাথে বেশি করে ধন্যবাদ দেবো নেসার ভাইকে আজকের এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আমি আমার দলের পক্ষ থেকে, আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে নেসার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি দূর দূরান্ত থেকে যারা এই দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন এবং শরিক হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। ফোন নম্বর 0096879774247 অথবা 95737470।